দর্শক, গতকালকে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে Arsenal অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে চার শূন্য গোলের একটা বড় জয় পেয়েছে, যেখানে গোলের দেখা পেয়েছেন Gabriel Martinelli এবং গাব্রিয়েল ম্যাগালাইস। মূলত তারা দুজনই আসলে গোলটা শুরু করেছিল। শুরু থেকে গাব্রিয়েল ম্যাগালাইস দুর্দান্ত একটা হেডের মাধ্যমে গোল করে Arsenal কে এক শূন্য ব্যবধানে এগিয়ে যায়। তবে তার মিনিট কয়েক পরেই কিন্তু আরও একবার চমক দেখান ব্রাজিলিয়ান উইঙ্গার Gabriel Martinelli. মূলত চলতি মৌসুমে আমরা নতুন এক Martinelli কে দেখতে পাচ্ছি, কেননা জাতীয় দল ও ক্লাবের হয়ে সমান তালে পারফরমেন্স করে যাচ্ছেন এই তরুণ উইঙ্গার। মূলত গতকাল অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে দুর্দান্ত একটা গোল করেছে, গোলটা ছিল জাস্ট দেখার মতো। চলতি সিজনে চ্যাম্পিয়ন্স লিগে তিন ম্যাচে তিন গোল এক অ্যাসিস্ট করেছেন, খেলেছেন মাত্র একশো আটাশ মিনিট, প্রতি ছেচল্লিশ মিনিটে একটি করে গোল এবং একটি অ্যাসিস্ট করেছেন Gabriel Martinelli. মূলত সামনে বিশ্বকাপ, আর বিশ্বকাপের আগে গাব্রিয়েল Martinelli র এত দুর্দান্ত পারফরমেন্স সত্যি আশা যোগাবে ব্রাজিলিয়ান সমর্থকদের।